ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমার উপর ভরসা রাখো, আমি সব সময় তোমার সাথেই আছি। সেই জন্য ঘাবড়ে যাবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। আর তোমার জীবনে যে লোক আছে আমি তাকেই পাঠিয়েছি তোমার কাছে। সেই জন্য প্রত্যেক সম্বন্ধকেই সম্মান করো আর প্রত্যেক সম্বন্ধকেই ভালোবাসো। কারো উপর যদি রেগে গেছো তো নিজের রাগকে তাকে বলো, তার সমাধান করো। নিজের মনের মধ্যে কথা রেখো না। যদি মনের মধ্যে কথা থেকে যায় তো সম্বন্ধ ধীরে ধীরে করে ভেঙে যায়। সেই জন্য যা তোমার মনের মধ্যে আছে তা তাকে বলে মিটিয়ে নাও। আর যদি কেউ তোমার ব্যাপারে কিছু খারাপ বলে বা খারাপ কিছু ভাবে তো তার বলাতে বা ভাবাতে খারাপ কিছু হবে না, কারণ তোমার সাথে তোমার সাঁই দাঁড়িয়ে আছে। এই কথাকে সব সময় মনে রাখবে। এই সব লোকের জন্য কখনো নিজের মনকে উদাস করবে না। আর আমার যেসব বাচ্চাকে মনের মধ্যে অনেক রাগ আসে তো সেই বাচ্চাকে এক উপায় বলবো, নিজের বাড়িতে যে কোনো জায়গায় বসে ওম সাঁইরাম নাম জপ করো আর তার সঙ্গে সঙ্গেই আমার শিরডি স্বরূপের ধ্যান করো। যখনই চোখ বন্ধ করে শিরডি স্বরূপের ধ্যান করবে আর তার সাথে ওম সাঁইরাম 108 বার নাম জপ করবে তো ধীরে ধীরে তোমার মন শান্ত হয়ে যাবে আর ধীরে ধীরে রাগও চলে যাবে। আমার বাচ্চা, আমি চাই তুমি আমার মন্দিরে এসে আমার সঙ্গে দেখা করো, আমার সঙ্গে কথা বলো। আমি তোমার প্রত্যেক কথার উত্তর দেব। আর তুমি এই রকম বলতেই থাকো যে বাবা, আমার জীবন পরিবর্তন হচ্ছেই না। তো আজ আমি বলছি যে এই রকম কেন হয়? কারণ যখন আমি তোমাকে বলি যে নিজেকে পরিবর্তন করো আর নিজেকে একজন ভালো মানুষ বানানোর চেষ্টা করো আর নিজের জীবনে কিছু নতুন কদম বাড়াও, তো তুমি তা করো না আর আমার দেওয়া সংকেতকে এড়িয়ে যাও। আমার বাচ্চা, যা আমি বলছি সেই রাস্তাতেই চলো, নিজেকে পরিবর্তন করো। যখনই তুমি এইরকম করতে থাকবে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে, তোমার কাছাকাছি পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে। আমার বাচ্চা, কেউ তোমার জন্য পরিবর্তন হবে না, তোমাকে নিজেকেই পরিবর্তন হতে হবে।
কারো খারাপ করো না। মনে রাখো, আমি সব কিছু দেখতে পাচ্ছি আর শুনতেও পাচ্ছি, সেই জন্য এইরকম করো না। তোমার জীবনে তুমি অনেক কিছু সহ্য করেছ, আমি দেখেছি বাচ্চা, আমি দেখেছি কত কষ্ট সহ্য করে তুমি এখানে পৌঁছেছ। এখন যা তোমার হাতে নেই তা আমি পরিবর্তন করতে যাচ্ছি। ব্যাস, তুমি নিজের কর্ম করতে থাকো আর নিজের চেষ্টা করতে থাকো, কারণ অনেক তাড়াতাড়ি তোমার জীবনে আমার আশীর্বাদ হতে যাচ্ছে। সেই জন্য ধৈর্য রাখো, কারণ অনেক কিছু ভালো তোমার জীবনে হতে যাচ্ছে। আর তোমার উপর তোমার বাবার আশীর্বাদ আছে, সেই জন্য চিন্তা ত্যাগ করো। নিজের উপর চিন্তা আর ভয়কে আসতে দিও না। নিজের স্বপ্নকে দৃঢ় করো, যাতে কোনো ভয় আর চিন্তা পিছনে যেন না আসে। যা কিছু তুমি চাও সেই ভয় থেকে বেশি যেন হয়, আর যা তুমি ভাবো তার থেকেও অনেক মজবুত, কারণ তুমি সেই সাঁইয়ের বাচ্চা আর তোমার সাঁইয়ের আশীর্বাদ তোমার উপর বর্ষাবে। সেই জন্য সবসময় তুমি খুশি থাকো, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো, বচন মোর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।